আমি বাঁশটা নিয়ে আস্তে আস্তে সাপটার দিকে আগাচ্ছি, যদি সাপটা আমার কোনো ক্ষতি করে তাহলে আমি সঙ্গে সঙ্গে সাপটাকে মেরে ফেলবো। তারপর আমি ভয়ে কাঁপতেছি, ভয়ে কাঁপতে কাঁপতে আমি সাপটাকে বলতেছি, কিরে তুই আমাকে মারবি, তুই আমাকে ছোবল দিবি, আর ছোবল দে, তুই আমাকে ছোবল দে, আমার মাকে খুঁজে পাচ্ছি না, আমার ফ্যামিলির কাউকে খুঁজে পাচ্ছি না, ছোটবেলা থেকে বাবাকে তো পাইনি, আয় তুই আমাকে ছোবল দিয়েই মেরে ফেল। তারপর আমি হাত থেকে বাঁশটা ফেলে দিয়ে ওখানেই বসে পড়লাম কান্না করতে করতে। আমার আর কিচ্ছু ভালো লাগতেছে না, কেউ নাই, এই সবগুলো মানুষ কেমন যেন অচেনা হয়ে গেছে, কেউ আমাকে চিনতেছে না। কিছুদিন আগে আমি এখানে আসলাম, ওখানে বসে পড়লাম, আমি বসে কান্না করতেছি। হঠাৎ করে মাথা তুলে দেখতে পেলাম সেই মেয়েটা। আমি বললাম যে আরে তো তুমি এখনই কই থেকে এলে? তুমি তো কিছুক্ষণ আগে ছিলে না, আর ওই সাপটা? তারপরে তাকিয়ে দেখলাম সাপটাও নাই, সাপটা গেল কোথায়? আমি অবাক হয়ে গেলাম। তখন সেই মেয়েটা আমাকে বলল, তুমি তোমার মাকে খুঁজতেছো? আমি বললাম যে হ্যাঁ। তখন সেই মেয়েটা বলল, আমি তোমার মা। আমি বললাম যে কি বলেন আপনি, পাগল ছাগলের মতো কথা। তখন সেই মেয়েটা আমাকে বলল, এখন যে সাপটা দেখলেন, সাপটা আমি, আর আমি তোমার মা। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে পাগল হইছে এটা, কি বলে সাপ হয় আবার হয় নাকি মা? ধুর, আপনার কাছে মাপও চাই দোহাও চাই, আপনি এখান থেকে যান আর আমার পিছু ছাড়েন, আমি যাই আমার মতো, ঠিক আছে? এমনি আমি পাগল হয়ে যাইতেছি, আরে এই কি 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 বলতেছে। তারপরে আমি ওই মেয়েটার কথা না শুনে হাতের মধ্যে বাঁশটা নিলাম, নিয়ে আমি আমার মতো হাঁটা শুরু করলাম। কিছু দূর গেলাম, যাওয়ার পরে সেই মেয়েটা আবার ডাক দিল। এরপরে আমি ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখলাম ওই মেয়েটা নাই, ওটা আমার মা দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, আমার মা দাঁড়িয়ে আছে? আমি এখনই একটা অদ্ভুত মেয়েকে দেখলাম, আবার এখনই মা হয়ে গেল। যাই হোক, আমি কেন যেন আর সামনে আগাতে পারছি না, আমার মায়ের কাছে যেতে হবে। যাই হোক, তারপরে যখন আমি আবার মায়ের কাছে আগাতে লাগলাম, ঠিক আমার চোখের সামনেই সঙ্গে সঙ্গে রূপটা চেঞ্জ হয়ে গেল, আমার মা থেকে ওই মেয়েটা হয়ে গেল। আমি অনেকটাই অবাক। তারপর আমি সেই মেয়েটাকে বললাম যে কে তুমি, আমার কাছে কি চাচ্ছ, মাঝে মাঝে আমার মায়ের রূপ ধরতেছো, কে তুমি, প্লিজ আমাকে ছেড়ে দাও। তখন সঙ্গে সঙ্গে আবার আমার মায়ের রূপ নিল। আমার মায়ের রূপ নেওয়ার পর আমাকে বলল, আমি তোমার মা না। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে মা তুমি কি বলতেছো? তখন আমার মা বলল, আমি আসলে একটা সাপ, আমি তোমাকে একটা জঙ্গলের মধ্যে কুড়িয়ে পেয়েছিলাম, তোমাকে দেখে আমার খুব মায়া হয়েছিল, তাই আমি ভেবেছিলাম এই জগতে যখন আমার কোনো সঙ্গী নেই তাহলে তুমি আমার সঙ্গী। তারপরে আমি মানুষের রূপ নিলাম, মানুষের রূপ নিয়ে ছোট্ট একটা গ্রামে গিয়ে উঠলাম। তারপর তোমাকে লালিত পালিত করে বড় করলাম। এখন সময় হয়েছে সবটা তোমাকে খুলে বলার, আমি তোমাকে বিবাহ করতে চাই। আমি অবাক হয়ে গেলাম, বললাম যে ছি, আপনি কি বলতেছেন এগুলা, আপনার কি মাথা ঠিক আছে?
থাকেন এখানে। তারপর আমি হাউমাউ করে দৌড়ানো শুরু করলাম। রাস্তায় আবার হোঁচট খেয়ে পড়ে গেলাম। পড়ে যাওয়ার পর পিছনে ঘুরেই দেখলাম সেই মেয়েটা আবারও আমার সামনে দাঁড়িয়ে। তখন সেই মেয়েটা বলল, আসলে এতদিন তুমি আমাকে যেই রূপ দেখেছো ওটা আসলে আমি একটা বয়স্ক রূপ ধারণ করেছিলাম, আমি তোমার কোনো মা ছিলাম না, আমার আসল রূপ এটা। সত্যি বলতে মেয়েটা আসলে অনেক সুন্দর ছিল দেখতে। যাই হোক, তবে আমার মন কিছুতেই মানছিল না, যার কাছে আমি বড় হলাম সেই বলতেছে আমাকে বিয়ে করবে। তারপরে সে বলল, তুমি যা ভাবতেছো আমি কিন্তু সব বুঝতে পারতেছি, আমি কিন্তু তোমার মা না, আমি কিন্তু তোমাকে জন্ম দেইনি। তখন আমি বললাম, তাহলে আমার মা কে? প্লিজ তুমি আমার মাকে খুঁজে দাও। তখন সে বলল, আমি তোমার মাকে খুঁজে দিব, কিন্তু আমাকে বিবাহ করতে হবে। তখন আমি বললাম যে না, আমি তোমাকে বিবাহ করতে পারবো না, কারণ তুমি কোনো মানুষ না, তোমাকে আমি কিভাবে বিবাহ করব। তখন সে আমার উপর খুব রাগান্বিত হলো। তারপরে আমার চতুর্পাশে আগুন জ্বালিয়ে দিল যেন আমি বের হতে না পারি। আমি হাত জোড় করে বললাম, প্লিজ আমাকে ছেড়ে দাও। তখন সে বলল, আমাকে বিবাহ করতেই হবে তোমাকে। তারপর আমি মাথা নিচু করে রাজি হয়ে গেলাম, বললাম ঠিক আছে। তারপরে আমি তাকে বিবাহ করে ফেললাম। এরপরে সে আমাকে জড়িয়ে ধরে বলল, আজকে থেকে তুমি আমার স্বামী, তুমি আমাকে কখনোই ছেড়ে যাবে না। আমি বললাম ঠিক আছে, তবে আমার মা? তখন সে বলল, হ্যাঁ আমি তোমার মাকে খুঁজে দিব। তারপর প্রায় অনেক কয়েকদিন চলে গেল, কিন্তু আমার কোনো কিছুতেই ভালো লাগতেছে না, কারণ সে মানুষ না, তার চলাফেরা আমার চলাফেরা কখনোই এক না। সে হঠাৎ হঠাৎ ঘর থেকে গায়েব হয়ে যায়, আবার ঘরে চলে আসে, মানে কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। আমার কোনো কিছুতেই ভালো লাগতেছে না। আমি তাকে চাপ দেওয়া শুরু করলাম, আমার মারা কোথায়? তারপরে সে হঠাৎ করে এসে সে আমাকে বলল, খুব খারাপ একটা খবর আছে। আমি বললাম কি খবর? তখন সে বলল, আসলে আমি তোমাকে অনেক আগে কুড়ে পেয়েছিলাম, তোমার মা মারা গেছে। তখন আমার চোখ দিয়ে পানি চলে আসলো, আমি আমার মাকেই দেখতে পেলাম না। তখন সে বলল, আরেকটা ভালো খবর আছে।